আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নাম্বার আয়াত আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটাকে করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা আল্লাহ বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে কটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতে হবে আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান কি হবে আমি যদি ওয়াশ করে বেড়াই রাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমি যদি বলি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহ আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহ আল্লাহাক মেয়েদেরকে বলছেন এরপর মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন না ফিউজ না বলতে এবার রোজ না দাবা রোজ জাহিলি আছে বুলা ঘরে থাকো জাহিলি যদি মেয়েরা যেভাবে নিত যে প্রদর্শন করে বেরাতো এই গ্যাসটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েশটা পেরে যাবে তোমরা নিজেরাই ক্ষতি করছি সেটা তোমরা হচ্ছে আচ্ছা এরপরে আল্লাহ আরো বললেন হে নবী আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিলবাব দিয়ে তাদের পুরো বক্ষদেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর প্রত্যেককে শিখবো আমি প্রত্যেককে শিখবো আল্লাহ পাক প্রত্যেক নাজিল গীত সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ঘুরছে নাকি শিখবো আমি আল্লাহ এখানে বলছেন মোমিন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিম্বাব দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষ দেশ এবং ঢেকে রাখে পরখার কথা এখানে নাই শব্দে ঠিক আছে ঢেকে রাখা ঢিলে ঢালা পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানে হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ পাক শাস্তির কথা বলো আল্লাহ সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচারের ভিত্তি উঠে চলে সুফন আল্লাহ বলবেন না